আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
জিহাদ দুই প্রকার, কি কি? একটা জেহাদ হাসান লি জাতিহি আর একটা জেহাদ হাসান লি গায়রিহি। হাসান লি জাতিহি কোনটা? ওয়া হুয়া দাওয়া ইলাল্লাহ। হাসান লি জাতি হলো এই দাওয়া ইলাল্লাহ, এটা একটা জিহাদ। তালিম ও শারঈল্লাহ, আল্লাহর শরীয়তের তালিম, এটাও জিহাদ। এজন্য মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পদ্ধতি, এটাও জিহাদ। মাদ্রাসার শিক্ষকও মুজাহিদ, ছাত্র মুজাহিদ। তারপরে হালাকা, যেখানে এলমের আলোচনা হয়, এই যে এখানে বসছি, আমিও মুজাহিদ, আপনারাও মুজাহিদ, এটাও জিহাদ ফি সাবিলিল্লাহ। মানে এলমের, আল্লাহর দ্বীনের এলেমের যত কাজ হবে এগুলো জিহাদ ফি সাবিলিল্লাহ। কারণ কি? কারণ হলো এই যে এলেম শিখতে বসছেন, শয়তান কিন্তু নিরাশ হয়ে গেছে। কারণ শয়তান বুঝতেছে যে এলেম শিখলে তো আমি এদেরকে ধোকা দেওয়া, প্রতারণা করা, এদেরকে গোমরাহ করা কঠিন কাজ। এই কারণে এলেমটা জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা শয়তানের বিরুদ্ধে জিহাদ, এটা নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ, এটা হাওয়ার বিরুদ্ধে জিহাদ। এজন্য আল্লাহর দিকে দাওয়াত দেওয়া এটাও জিহাদ। তারপরে এলমের সাথে সম্পৃক্ত এলেম শিখা, এলেম শিখানো, এটাও জিহাদ ফি সাবিলিল্লাহ। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। কোন ব্যক্তি যখন ঘর থেকে এলেম শিখার উদ্দেশ্যে বের হয়, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে রত আছে, হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ পর্যন্ত না সে ফিরে আসে। আপনি বাসা থেকে যখন বের হয়েছেন তখন আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়েছেন, আবার বাসা ফেরা পর্যন্ত এটা আল্লাহর রাস্তায় জিহাদ হিসাবে গণ্য হবে। আর আরেকটা জেহাদ হলো হাসান লেগাইরিহি, সেটা হলো অন্যকে বাঁচানোর জন্য। সেটা কি? সেটা হলো কেতাল ফি সাবিলিল্লাহ। তবে কেতাল ফি সাবিলিল্লাহ করতে গেলেও আগে দাওয়াত দিতে হবে। মানে আপনি কোনো জায়গায় জিহাদ করতে গেছেন, কোনো জায়গায় কাফেরদের সাথে, মুশরিকদের সাথে, এদেরকে দাওয়াত দেওয়ার আগে আপনি এদেরকে হত্যা করতে পারবেন না, এদের উপর আক্রমণ করতে পারবেন না। প্রথম কাজ সেখানে গিয়ে এদেরকে দাওয়াত দিতে হবে। এরা যদি দাওয়াত কবুল করে আর জিহাদ করা যাবে না। দাওয়াত কবুল করে নাই, উল্টা আমাদের উপর আক্রমণ করছে, তারপরে গিয়ে জিহাদ। এর আগে কিন্তু তাদের বিরুদ্ধে লড়াই করা যাবে না।